আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শাহিন। তো অনেকজনে দেখি যে আমাকে ফোন দিচ্ছেন, আমাকে ফোন দিচ্ছেন। তা আমাকে কেউ ফোন দিলে কখনো কোনো মালের রেট জানতে পারবেন না, আমাকে কেউ ফোন দিলে কোনো মালের সাইজ জানতে পারবেন না। আমি একজন ইউটিউবার, আমাকে কেউ কখনো ফোন দিবেন না। প্রত্যেকটা ভিডিওতে প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে প্রতিষ্ঠানের নাম্বারে কল দিবেন। প্রতিষ্ঠানের নাম্বারে যোগাযোগ করলে কি হবে, আপনি সব ধরনের জিনিসগুলোকেই জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন কত সাইজ, কত কেমনে কি, এটা তারা ভালোভাবে জানে, ঠিক আছে? সেটা আপনি যেমন বুঝতে পারবেন। এখন আপনি যদি আমার নাম্বারে ফোন দেন, আপনি কিন্তু সেটা জানতে পারবেন না, কারণ আমি একজন ইউটিউবার, আমি একজন ইউটিউবার। সেক্ষেত্রে আমি আপনাকে কোনো জিনিসের বেশি বলতে পারবো না, হয়তোবা এক দুইটা বলতে পারবো, কিন্তু সবগুলা কিন্তু আমরা বলা সম্ভব না। যেরকম এখানে মোটর আছে, ডাটায় মোটর আছে, মিশকের মোটর আছে, এটা আমি বলতে পারবো যেটা আমার জানা আছে, কিন্তু আমি যেটা জানি না ওটা তো আপনাকে বলতে পারবো না, তাই না? তাই অবিলম্বে বলতে চাই যে যারা ফোন দিবেন তারা ভিডিওতে যে দোকানের নাম্বার দেওয়া আছে, এই দোকানের নাম্বার দিয়ে দোকানের দোকানের নাম্বার থেকে ওরা ফোন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনারা তাদের তাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন, ঠিক আছে? এটা হচ্ছে সকেট জাম্পার, এগুলো যার লাগবে তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার ফোন করার চেষ্টা করবেন। এই না এই ভিডিওতে নাম্বারটা না দেওয়া থাকলেও আপনার আমাদের আরো যে ভিডিও আছে প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া রয়েছে, আপনি ওইখান থেকে তাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা হচ্ছে ফুটবল। এরকম অনেক এরকম অনেক পুরাতন জিনিসপাতি আমাদের কাছে আছে, এরকম অনেক পুরাতন জিনিসপাতি আছে, ইজি বাইক, মিশুক, অটো, সান্ডির, পুরাকে। তো যারা আসলে নিতে চান আগ্রহী, তারা অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে ফোন নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বার ফোন দিবেন। অবশ্যই কেউ আমাকে ফোন দিবেন না, কারণ আমাকে ফোন দিলে আমি আপনাদেরকে কোনো প্রকার তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো না, কারণ আমি অনেক ব্যস্ত মানুষ, ঠিক আছে? অনেকজনই আমাকে ফোন দেন যে ভাই ফোন তো ধরে না, ভাই ফোন আপনারা সময় দিলে তো ফোন ধরবে না। আপনি সকাল নয়টা থেকে রাত সকাল পাঁচটার মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই তারা ফোন ধরবে। যদি রাত একটার সময় ফোন দেন তাহলে কি তারা ফোন ধরবে? তাহলে তারা ফোন ধরবে না। সবকিছু বিবেচনায় রেখে তাদেরকে যাদের সাথে যোগাযোগ করেন তারা অবশ্যই প্রত্যেকটা মালের রেট আপনাদেরকে বলে দিবে, ঠিক আছে? তো এটা আসলে আমার কিছু কথা বলার আছে, এটাই আসলে, ঠিক আছে? তো আশা করছি যেখানে যাদের মোটর লাগবে তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। পুরাতন ডাটায় মোটর আছে, নতুন ডাটায় মোটর রয়েছে এবং মিশুক সানডির সকল প্রকার পুরাতন যন্ত্রাংশ রয়েছে।
এবার দিয়েও আমাদের ইউটিউব চ্যানেলটিতে অনেক প্রকার ভিডিও যাবে, হাটের ভিডিও যাবে, সকল ধরনের হাটের ভিডিও দিয়ে দেওয়া থাকবে এবং সকল প্রকার ভিডিও দেওয়া থাকবে। তবে মিশন অটো পার্টস প্রতিষ্ঠানটির ভিডিও আমরা করি সবসময়, ঠিক আছে। তা আপনারা যারা আমাকে ফোন দেন তাদেরকে আমি বলতে চাই যে ভাই আমাকে ফোন দিবেন না, আমার নাম্বার ফোন দিলে আপনার কোনো তথ্য পাবেন না। আপনারা অবশ্যই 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 যে ভিডিওতে যাই আলী হোসেন ভাই, আলী হোসেন ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক তথ্য পেতে পারেন, ঠিক আছে। সঠিক তথ্য পেতে গেলে অবশ্যই আপনাকে আলী হোসেন ভাইয়ের নাম্বারে ফোন দিতে হবে, কারণ একমাত্র সঠিক তথ্য দিতে পারবে আলী হোসেন ভাই এবং নূর হোসেন নুরানি, যিনি দোকানের মালিক, ঠিক আছে। আসসালামু আলাইকুম।